ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ ভারত পাকিস্তানের মহারণের দিনক্ষণ অবশেষে চূড়ান্ত হলো। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির এই হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে ভক্তদের উত্তেজনা এখন তুঙ্গে। কবে, কোথায় ও কিভাবে হবে এই মহারণ, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যাম্পিয়ন্স ট্রফি মানেই ক্রিকেটের সেরাদের টুর্নামেন্ট, আর ভারত পাকিস্তান মানেই শুধু ক্রিকেট নয়, এক অন্যরকম আবেগের গল্প। দীর্ঘ প্রতীক্ষার পর এবার নিশ্চিত হলো এই দুই চির প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হওয়ার দিন। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে নয় মার্চ পর্দা নামবে টুর্নামেন্টের। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, উনিশ ফেব্রুয়ারি আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ম্যাচটি হবে করাচিতে। চির প্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটির জন্য অবশ্য বিবেচনায় সবার চেয়ে এগিয়ে আছে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। সম্ভাব্য সূচি অনুযায়ী তিনটি করে ম্যাচ হবে রাওয়ালপিন্ডি ও করাচিতে। এছাড়া একটি সেমিফাইনাল ও ফাইনাল সহ পাঁচটি ম্যাচ হবে লাহোরে। ভারত পাকিস্তান ম্যাচ সহ তিনটি খেলা নিরপেক্ষ ভেন্যুতেই হবে। তবে ভারত শেষ চারে উঠে গেলে প্রথম সেমিফাইনাল হবে নিরপেক্ষ ভেন্যুতেই। প্রথম সেমি হবে চারই মার্চ এবং দ্বিতীয় সেমিফাইনাল পাঁচই মার্চ। এছাড়া ভারত ফাইনালে পৌঁছে গেলে লাহোর থেকে সরে গিয়ে আগামী নয় মার্চ নিরপেক্ষ ভেন্যুতে হবে শিরোপা নির্ধারণী ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল ও ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। ভারত এবং পাকিস্তান উভয় দলই সম্প্রতি দুর্দান্ত ফর্মে রয়েছে। ভারত তাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপ এবং স্পিন আক্রমণে নির্ভর করছে, যেখানে পাকিস্তান তাদের পেস বোলিং আক্রমণে ভয়ঙ্কর হয়ে উঠেছে। এই ম্যাচ হতে চলেছে দুই শক্তির লড়াই। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির এই হাই ভোল্টেজ ম্যাচ আপনি মিস করবেন না, তাই না? কে জিতবে, কে হেরেছে, কে জিতবে, কে হারবে, এ নিয়ে আপনার ভবিষ্যৎবাণী কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং ক্রিকেটের আরও দারুণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।